নাটোরের বড়াইগ্রামে থানার সামনে নাচের টিকটক ভিডিও বানিয়ে ভাইরাল হওয়া আওয়ামী লীগ নেত্রী শিউলী বেগমকে গ্রেফতার করেছে পুলিশ। পরে বিস্ফোরক ও নাশকতার মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি আদালতে হাজির করা হয়। শুনানি শেষে বিচারক তার জামিন মঞ্জুর করেন। শিউলী বেগম বড়াইগ্রাম পৌরসভার চার নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। বড়াইগ্রাম উপজেলার মোখরা এলাকার একটি নাশকতার মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে তাকে গ্রেফতার দেখানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার দশ ফেব্রুয়ারি সন্ধ্যায় বড়াইগ্রাম উত্তরপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। সম্প্রতি বড়াইগ্রাম থানার সামনে দাঁড়িয়ে চোর পুলিশের প্রেমে পড়েছে গানের সঙ্গে নেচে টিকটক ভিডিও বানান তিনি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি senior judicial magistrate Tohidur Rahman সুমনের আদালতে হাজির করা হলে শুনানি শেষে তার জামিন মঞ্জুর করা হয়। বড়াইগ্রাম থানার পরিদর্শক তদন্ত মাহবুবুর রহমান জানান, শিউলী বেগমের বিরুদ্ধে গত এক ফেব্রুয়ারি আব্দুল মালেক নামে এক ব্যক্তি নাশকতা ও বিস্ফোরক আইনে মামলা দায়ের করেছিলেন। এই ঘটনায় স্থানীয় রাজনীতিতে আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকেই বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে পুলিশ বলছে, তিনি দীর্ঘদিন ধরে সন্দেহভাজন ছিলেন এবং তদন্তের পর তাকে গ্রেফতার করা হয়েছে।